দেখো বন্ধুরা, আমি ওগুলোকে ভেজে নিচ্ছি। মুড়ো দিয়ে তোমরা এমনি মুড়ি ঘন্ট করতে পারো, মুড়ো দিয়ে ডাল করা যায়, এগুলো তো আমরা সাধারণত খাই। এবারে আজকে আমি আলু দিয়ে করব। মেয়েরা বলেছে যে আলু দিয়ে মা একটু মাছের মাথা রান্না করে দেবে, সেই জন্য আমি এই মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি মতো করবো। দেখো, তো প্রথমে মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব ভালো করে ভাজা হচ্ছে, এরকম ভালো করে ভেজে নিতে হবে। দেখো এখানটায় মুড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওই যে দুটো মুড়ো আছে আমি একইভাবে ভেজে নেব। আমরা বাকি মুড়ো আমি ভেজে তুলে নিলাম। এবার যে তেলটা আছে ওই তেলেই রান্না করব, আর তেল দেবো না। দেখো ওই তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়ে আসলাম, এটা দিয়ে দিলাম। মিনিট খানেকের মতো এটা একটু ভেজে নেব। বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, ভালো করে ভাজতে হবে। এবার টমেটোটাকে দিয়ে দিচ্ছি। আলু টমেটো পেঁয়াজ ভালো করে ভাজবো। আলু টমেটো পেঁয়াজ ভাজার পরে এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। দিয়ে আরও দু মিনিট একটু কষিয়ে নেব। দেখো এখানে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আমার নেওয়ার ইচ্ছা এইভাবে
ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আদা রসুন আমি ব্যবহার করব না। আরও দু মিনিট নেড়ে আমি জল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
আমি
দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো।
এটা মাটি টাকা ফাটা
বন্ধুরা দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো।
যত্ন করাও বিপদ। এই দুধ দুধ ভাতে ঢেলে দেবো বাবু,
দেখো বন্ধুরা, মাছগুলোকে দিয়ে দিলাম, সরি মাছের মুড়োগুলোকে দিয়ে দিলাম। এবার আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছে তাদের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাদের সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, আর দু মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।